আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি চলে এসেছি বারোটার এই টাকফাটা রোদের ভিতরে। আপনাদেরকে সবাইকে জানাই শুভ সকাল। আসুন জেনে নিই বন্ধু কি এবং বন্ধু কোন কাজের উপকারিতা, আমরা সেটা জেনে নেব আজকে বন্ধুদের কাছ থেকে। তো চলুন জেনে নেওয়া যাক বন্ধু কি। বন্ধু হলো এমন এক ব্যক্তি যে সুখে দুঃখে সবসময় অন্য বন্ধুর বাস দেওয়ার জন্য খাড়া হয়ে থাকে, I mean এক পায়ে খাড়াই থাকে। তো চলুন, ওখানে দেখছি দুজন বসে আছে, ওনাদেরকে আমরা যে জিজ্ঞেস করব বন্ধুত্ব মানে কি। চলুন। এক্সকিউজ মি, আমি কি আপনাদের কাছ থেকে 2 মিনিট সময় পেতে পারি?
না না, এখন হবে না।
তাইলে 1 মিনিট সময় সেটা তো দিয়ে যায় আমাকে।
ওলো বাড়া, তুমি বোঝো না, এখানে ব্যস্ত আছি খুব।
বন্ধু, তুই এখানে কি করছিস? আর ও মেয়েটা কিডা? বিয়ে করলি কবে তুই, না গার্লফ্রেন্ড?
ওরে দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে ক, অত জোরে গেলে প্রশ্ন উত্তর দেওয়া যায়? আর আমি বিয়ে করলাম কবে, আর গার্লফ্রেন্ড নাকি ও আবার কবে হইলো?
বন্ধু, তাহলে এই মেয়েটা কে? দেখি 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 দেখি।
আহা, আমি পারি না, আর পারি না।
বাইগান। আর
Wow! Hey!
চলো।
ये क्या है?